আপনি কি মোবাইল সার্ভিসিং শিখে আয় করতে চান? কোথায় শিখবেন বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? SK Mobile School দিচ্ছে আপনাকে দক্ষ টেকনিশিয়ান হওয়ার পূর্ণ নিশ্চয়তা। আমাদের রয়েছে এক যুগের বেশি সময় ধরে অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার, যা আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ করে দক্ষ করে গড়ে তুলবে। তো চলুন আমরা দেখি আমাদের স্টুডেন্টদের অভিমত, তারা কি বলে। তো রাব্বি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করছেন?
আমি একটা ডেড ফোনের ফল্ট ফাইন্ডিং করতেছিলাম।
আচ্ছা, ফল ফাইন্ডিং করতেছিলেন।
জি, এটা হচ্ছে Redmi Note ten।
কি ফোন এটা? কি সমস্যা?
এটা ডেড কন্ডিশনে ছিল প্রপার্টি।
ডেড কন্ডিশনে ছিল। এখন কি আপনি কাজ করেছেন?
জি হ্যাঁ, এটা আমি কাজ করেছি।
কি কি কাজ করলেন?
এটাতে আইসার্জারে এক দুই আসছিল, ব্যাটারি সহ
ব্যাটারি সহ এক দুই আসছিল, তারপর?
আসছিল। তো আমরা তো আমরা এটা বুঝতে পারছি যে এটা সিপিইউ রিলেটেড প্রবলেম, বুঝতে পারছি এটা ফল্ট ফাইন্ডিং করার পরে।
হুম
তারপর আমরা এটাতে সিপিইউটা উঠাই, উঠানোর পর তারপর আমি এটা লাগাইছি।
জি,
এখন দেখি বাকিটা চালু হয় কিনা।
ওকে। তার মানে আপনি সিপিইউ রিভলভ করেছেন, তারপরে লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
ওকে, তো দেখি আমরা কত আসছে।
এই যে
হ্যাঁ দেন।
এক দুই, ব্যাটারি ছাড়া আমাদের একটা সুস্থ মাদারবোর্ডে।
হুম, ঠিক আছে, ওকে। সো দেখি অন করেন কি অবস্থা দেখি আমরা। তো মাশাআল্লাহ, এই তো আমাদের ফোনটি অন হয়েছে, ডেড অবস্থায় ছিল। তো দর্শক দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়েছে, পুরোপুরি ডেড অবস্থায় ছিল। তো সেক্ষেত্রে আমরা আমাদের শিক্ষার্থীকে দিয়েছিলাম ফোনটি সলিউশন করার জন্য। তারা স্টেপ বাই স্টেপ কাজ করে তারা ফল ফাইন্ডিং করেছে যে এটা সিপিইউ রিলেটেড সমস্যা। তারপর তারা আমাদের রাব্বি ভাই শিক্ষার্থী, তিনি সিপিইউটা উঠিয়ে আবার রিভলভ করে লাগিয়েছে। আলহামদুলিল্লাহ ফোনটি অন হয়েছে। তো আমরা দেখি পুরোপুরি অন হচ্ছে কিনা, একটু অপেক্ষা করি আমরা। আলহামদুলিল্লাহ সেটি পুরোপুরি অন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। তো রাব্বি ভাই, আপনি একটি ডেড ফোন অন করেছেন, তো সেক্ষেত্রে আপনার অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এত এত সাধনার পরে অবশেষে ফোন চালু। এটা তো অবশ্যই একজন টেকনিশিয়ানের স্বপ্ন আর কি, যে ডেড ফোন ফল্ট ফাইন্ডিং করে সিপিইউ রিভলভ করে ফোন অন করবে।
হুম জি
তো আলহামদুলিল্লাহ ভালোই।
জি আলহামদুলিল্লাহ। আহ তো সেক্ষেত্রে আপনার যে এই যে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে, আপনি কতদিনের জন্য আসছিলেন এখানে?
আমি এখানে তিন মাসের জন্য আসছি, কোর্স কমপ্লিট।
একদম নতুন ছিলেন?
জি, আমি একদম নতুনই ছিলাম। আমি এখানে আসার পর মোটামুটি সব কম্পোনেন্ট চিনতে পারছি, মানে এখান থেকে কম্পোনেন্ট চেনা শুরু আর কি আমার।
জি, তার মানে টেকনিশিয়ান হতে গেলে যে শুরু যেভাবে করতে হয়, একদম ফ্রেশার থেকে শুরু যেভাবে মানে হয়, সেই জায়গা আমাদের এই জায়গা থেকেই একদম শুরু হয়েছে আপনার।
জি, আমার এখান থেকে একদম শুরু।
জি, তো আর সেক্ষেত্রে এখন যে আপনি প্রপারভাবে আপনি যে ফোন অন করতে পারছেন, সিপিইউ অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারছেন, তো সেক্ষেত্রে আপনার মধ্যে যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে, এইটা কি হয়েছে কি আপনার?
জি জি ইনশাল্লাহ, আমার তো অবশ্যই আত্মবিশ্বাস তো আছে। আগে তো শুধু ফল ফাইন্ডিংই ছিলাম, এখন আলহামদুলিল্লাহ সিপিইউ লাগাইলে ফোন অন হয়।
যে এখানে কি এইটাই কি আপনার প্রথম কি কাজ যে এটা অন করেছেন, না এর আগে আপনি কি কাজ করেছেন?
না না, এটা আমার প্রথম কাজ না, আমি এর আগে দুই তিনটা ফোন অন করেছি, তাও ওগুলো একটু ফুল ডেট ছিল, তো ওগুলা তো সিপিইউ রিভলভ করেছি আমি। সিপিইউ রিভলভ করার পর ওগুলো অন হয়েছে।
তো আপনার মতো যারা নতুন কাজ শিখতে আসতে পারতেছে না বা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, তারা যদি নতুন, একদম নতুন, তারা যদি এখানে আসে, আমাদের এখানে আসে, তাহলে কি তারা কাজ শিখতে পারবে?
আমি তো মনে করবো অবশ্যই পারবে, যদি তারা চেষ্টা করে এবং নিজের প্রতি যদি আত্মবিশ্বাস থাকে তাহলে অবশ্যই পারবে। কারণ নিজের চেষ্টার উপর আর কিছু হইতে পারে না, নিজের চেষ্টা করলে অবশ্যই পারবে।
হুম, জি জি, অবশ্যই নিজের একটা চেষ্টা এবং স্পৃহা যদি থাকে, অধ্যবসায় থাকে, তাহলে অবশ্যই সে যে কোনো কঠিন কাজকে সহজ করে নিতে পারবে বা সফল হতে পারবে ইনশাআল্লাহ। তো তো যারা আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে কোথায় গেলে আমরা ভালো একটা প্রপার কাজ শিখতে পারবো, তো তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা নির্দ্বিধায় SK Mobile School আসতে পারেন। আমাদের কাজের পরিবেশ দেখেন, ক্লাস দেখেন, আমাদের ডেমো ক্লাস দেওয়া আছে অনলাইনে SK Mobile School অ্যাপসে। তো আপনারা চাইলে আমাদের প্লে স্টোর থেকে S K mobile school apps download করে আমাদের সেখানে ডেমো ক্লাস দেওয়া আছে, তো আপনারা সেগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে বা আমাদের ট্রেনিং সেন্টারে ভিজিট করতে পারেন। তো আমাদের ঠিকানা কানসাট শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। তো আমাদের পরবর্তী অফলাইন ব্যাচ ঈদের পরেই শুরু হচ্ছে, তো যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, এসকে মোবাইল স্কুলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।